সালামু আলাইকুম। আপনারা যারা অল্প খরচে মার্বেল লাগাতে চাচ্ছেন, স্বাভাবিকভাবে মার্বেলের প্রাইস কিন্তু অনেক বেশি, 800-1200 টাকা স্কোয়ার ফিট বা 1200 টাকা স্কোয়ার ফিট, তারা কিন্তু অল্প খরচে এই marblesheet sticker গুলো লাগাতে পারেন। আমাদের কাছে প্রচুর কালার এবং ডিজাইন আছে এবং এগুলো কিন্তু 100% ওয়াশেবল প্রোডাক্ট। এবং দেখা যাচ্ছে আপনারা কিন্তু যে কোনো দেয়ালে এগুলো ফিটিং করতে পারবেন। প্রচুর কালার এবং ডিজাইন আছে। পার স্কোয়ার ফিট মাত্র 90 টাকা করে, মাত্র 90 টাকা করে পার স্কোয়ার ফিট। এগুলো রোল আকারে সেল হয়, রোলের প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। তো আমাদের কাছে প্রচুর কালার এবং ডিজাইন চলে আসছে, আপনারা কিন্তু খুব সহজে কিন্তু এগুলো পারচেস করে নিতে পারেন। আপনাদের যে কোনো হালকা ড্যাম ওয়াল এবং যে কোনো রং করা ওয়ালে অথবা সিলার করা ওয়ালে কিন্তু আপনারা এগুলো লাগাতে পারেন। একদম অরিজিনাল মার্বেল লুক, প্রচুর কালার এবং ডিজাইন আসছে। তো আমরা এখানে অল্প কিছু সংখ্যক দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আমাদের সাথে যোগাযোগ করলে হবে। এবং দেখা যাচ্ছে আরেকটা আইটেম আছে আমাদের, যেটা হচ্ছে ব্রিক ফোম। এই ব্রিক ফোম গুলো কিন্তু অনেক মোটা, এবং এগুলা কিন্তু পার পিস আকারে সেল হয়। পার পিস হচ্ছে 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি এবং এগুলা কিন্তু দেয়ালে এবং সিলিং এ খুবই সুন্দর লাগে। দেখেন একদম ক্লোজ পিকচারটা দেখেন, রিয়েল ডিজাইন। এটা কিন্তু 100% ওয়াশেবল প্রোডাক্ট। এবং এগুলা কিন্তু দেখা যাচ্ছে এই যে সিলিং এ, আমাদের এখানে অলরেডি সিলিং এ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু থাকে এবং টেকসইয়ের পরিমাণটা 15 থেকে 20 বছর। প্রচুর কালার এবং ডিজাইন আছে, আপনারা চাইলে এগুলা পারচেস করতে পারেন। এবং এগুলার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা পার পিস। এবং চাইলে কিন্তু আপনারা নিজেরাই কিন্তু এখানে ঘাম দেওয়া আছে, এই জিনিসটা উঠিয়ে কিন্তু লাগাতে পারবেন। এবং এই মার্বেলের ক্ষেত্রে কিন্তু একই হিসাব। তো এখানে আরো কয়েকটা ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রচুর কালার এবং ডিজাইন। এবং আপনারা কিন্তু এগুলা সহজেই কুরিয়ার সার্ভিসে কিন্তু মানে অর্ডার দিয়ে নিতে পারেন। আর যদি এগুলা মানে ফিটিংস এর জন্য কোনো টেকনিশিয়ান লাগে, সেক্ষেত্রে কিন্তু আমরা টেকনিশিয়ান দিয়ে থাকি। টেকনিশিয়ান চার্জটা আমাদেরকে আলাদা দিতে হয়। এই যে দেখেন প্রচুর কালার এবং ডিজাইন আছে, অনেকগুলা কালার এবং ডিজাইন। এখানে আরেকটা ডিজাইন আছে একটু ব্লুর মধ্যে, যাদের ব্লু কালার পছন্দ তারা কিন্তু এই কিন্তু স্টিকারটা নিতে পারেন। দেখেন যে কোনো ওয়ালে এবং সিলিং এ কিন্তু আপনারা লাগাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।